আজকে তোমার স্কুল ড্রেস নাই? স্কুল ড্রেস ভিজা, কালকে ভিজতে ভিজতে আসছে, তারপরে ধুয়ে দিছে, শুকায়নি। তো স্কুলে এখন কি পরে যাবে সেই টেনশনে মানে বাঁচতেছে না, কি পরে যাব। তুমি বলছি জামা পরে যাও যে কোনো একটা। হ্যাট, ওইসব জামা এখন বাইরে করা লাগবে না। না কে আমি এই যে বলছি দেখি সরো, এই যে এই গোল জামাটা পরে যাও, তাই তো ভালো হয়।
কেন?
এই যে লেগিংস, এই যে জামা, ভালো হয় না? এখন এই গর্জিয়াস জামা বার করে পরে যাবে নাকি তুমি স্কুলে? সামিরার আসলে সব তুলা জামা, এসব গর্জিয়াসই, দাম দিয়ে দিয়ে সব গর্জিয়াস জামা কিনে দেওয়া হয়েছে যাতে অনুষ্ঠানে লাগে। সব সময় তো আর সব জামা ব্যবহার করা যায় না। তাহলে যে এই সুতাটা পরে যাও, এরই তো কি সুন্দর হয়ে যায় হাতে কাজ করা। আসিফ ভাইয়ের শ্বশুর বাড়ির মানুষরা দিছিল। এর মধ্যে তো সব আমার জামা।
এটা আমার আছে, এটা আর এটা।
দেখো কোনটা পরবো। আমি যেটা চয়েস করে দেবো সেটা উনি পরবে না, আর ও যেটা চয়েস করবে ওইটা মানে আমি দিতে চাই না, যে থাক এত গর্জিয়াস জামা স্কুলে পরে যাবে, এমনি দুনিয়ার বৃষ্টি হচ্ছে চারিদিকে, কাদা, এসব ধুতে পারে না।
আর এটাই তো কাদার মধ্যে পড়লেই তো কাদা হয়ে যায়। বড় যে আর ওই জামাটা ছিল।
পরো, তোমার যেটি ভালো লাগে সেটি পরো। পরে আবার আমার সাথে রাগারাগি, আমি এটি পরতে চাইলাম আর আমাকে এটি পরতে দিলে না। হ্যাঁ এটি পারবে, শার্ট করো। এই জামাটা পরলে কিন্তু সামিরাকে অনেক সুন্দর দেখায়। এটা হলো এই যে শাড়ি কাটি বানানো হয়েছিল, সিলভার কালার, পরলে অনেক সুন্দর লাগে। মনেই হয় না যে জামাটা হলো শাড়ি কাটি বানানো, মনে হয় যে একদম কিনা। ওর বান্ধবীরা এর আগে একদিন পরে গেছিল না, বলিনি যে কিনা জামা, এটাই পরে যাও। রেডি হয় না ওই স্কুলে যাওয়ার জন্য। এখানে ভাত বসাই দিছি। আজকে হলো সকালবেলা ভাত, কুমড়ো বড়ি আলু দিয়ে ভর্তা হবে, এই জন্য ভাতটা বসাই দিলাম। এই যে ভর্তা ভাতি ভালো লাগে খাইতে, শুকনা মরিচ ভেজে ঝাল করে ভর্তা করব। তৃষা ভাবিরা না থাকলে এদিকটা একদম ফাঁকা হয়ে থাকে, পুরো বাড়িটা এখন ফাঁকা, কেউ নেই। শুধু এই রুমে হচ্ছে ভাড়াটি আছে ব্যাচেলার, আর পুরোটা ফাঁকা, একদম আটকানো, একেবারে ফাঁকা হয়ে থাকে এদিকটা। আমার শাশুড়ি সকালবেলা ছাগল বের করে গাছের সঙ্গে পাতা বেঁধে ছাগলকে খাইতে দিচ্ছে। গ্রামের এদিকে যা সকালবেলা থেকে শুরু হয়। যে সব অবস্থা, কেউই নাই তো সকালবেলা, কি সব ঘুম পাড়ছে নাকি? আমি কি উঠছি নাকি ঘুমে থেকে? কে কাউকে তো দেখতে পাচ্ছি না। ঘরটা গুছায় নিব, গুছানো হয়ে গেছে, একটু হালকা পাতলা মুছে টুছে তারপরে যে ঘরটা ঝাড়ু দিয়ে নিই। উফ, আর এদিকে ভাত হলে ভাতটা রেডি করে আমি আর সামিরা খেয়ে নিব। এটা হলো দোলনা, দোলনাটা হলো ভিজে গেছে জানো, এই দড়ি বৃষ্টিতে যদি এভাবে ভিজে যায় তাহলে তো দড়ি নষ্ট হয়ে যাবে।
বসলেই ছিঁড়ে পড়েই যাব।
উপরে রেখে দিই। আর এই যে ভিজা কাপড় চোপড়গুলো একটু বাহিরে দিয়ে আসি, রোদ বের হয়নি তারপরেও দিয়ে আসি। কালকে দুপুরবেলা এই গোসল করে এখানেই দিছি, অনেক বৃষ্টি হচ্ছিল কালকে, একটু শুকায়নি। যে বাইরে পিছলা, ভয় লাগে। হাঁসগুলা খুবই জ্বালাচ্ছে খাওয়ার জন্য। আজকে হাঁসের খাবার নাই, একবার ভাত খাওয়াইছি, ভাত খেয়ে বেশিক্ষণ থাকতে পারে না। গুঁড়া, গমের ছাল, এইগুলা দানাদার খাবার, ওইগুলা খাওয়াইলে অনেকক্ষণ থাকতে পারে, পেটের মধ্যে খাবার থাকে, জ্বালায় না।
তো আবারও সেই ভাতই নিয়ে আসছি, গুঁড়া সেই ওর আব্বু রাত্রে আনবে, তারপরে কালকে থেকে আবার গুঁড়া খাওয়াবো। এখন আবারও ভাত দিলাম। তো আশেপাশে সবাই হাঁস পালে, তো সবার হাঁসই একসাথে চলে আসছে খাবার দেখে। তো যে খাবার দিছি আমার এগুলারই পেট ভরবে না, তাহলে এতগুলা হাঁসকে আমি কিভাবে দিব? তাই দাঁড়ায় থেকে বাঁশ হাতে করে তাড়াচ্ছি আর হাঁসে খাবার দিচ্ছি। হাঁস 6টা, প্রতিদিন 1 কেজি চালের ভাত লাগবে, তার সঙ্গে গুঁড়া। তো আমি এমনিতেও ওদের জন্য ভাত বেশি করেই রান্না করি, 1 পোয়া চালের ভাত বেশি করেই রান্না করি। তারপরে হলো তার থেকেও তো ভাত বেশি বেঁচে যায়, ওইগুলা সবই হাঁস খায়। তো এই তো ছিল হাঁসের গল্প। বিকেলবেলা একটু হাঁটাহাঁটি করছি, এখন বৃষ্টি নাই, বৃষ্টি নাই কিন্তু অনেক গরম। যখনই এই ভিজা মাটির উপরে রোদ ওঠে, রোদ লাগে, তখন অনেক মানে ভাবসা একটা গরম বের হয়। তো পাকা হাতে করে না এসে ভুল করলাম, পাখা আনলে হয়তো ভালো হতো।
চলো।
সাইকেল চালা, আরে
ভিডিও কল।
সাইকেল চালাতে পারিস নি? আমি তো ভালো পারি,
আমার মাও পারে, আমার সবাই পারে, বড় মামা, ছোট মামা, মেজো মাসি, ছোট মাসি, মা।
তোমার মা পারে? বাবা সবাই পারে। আমিও পারতাম এক সময়, এখনো পারি।
এখনো চালাতে পারে মা, বড় সাইকেল চালাইছিল।
তাই?
হ্যাঁ, মা আমি কইছিল আপনি যদি সাইকেল চালান তো আপনাকে বাঁচতে পারে।
তো তোমার মা সাইকেল চালাতে পারে, তো তোমার মা একা রাতে বেড়াতে পারে না কে? ভয় পাই কে? কালকে তো তাহিদ আগা দিয়ে আসে, তো ওই বাড়িতে গিয়েছে। এইটু এই যে এইটুকু অন্ধকার যে রাত্রে।
মা ভয় করে কুত্তা দেখলে,
পরে বলছে সুমন আয় তো ভাই, একটু আগা দিয়ে আয়। বলছি যে আব্বু তো নাই, তাহিদ আছে। তাহিদ তারপরে হচ্ছে মোবাইলে লাইট জ্বালায় আগা দিয়ে আসে পরে আমার।
মা কুকুর দেখলে ভয় পায়,
কুকুর দেখে, বড় বড় কুকুর দেখে হয় যেন কিরা মারা গেছে।
আমিও পাই।
আসো ওইদিকে হাঁটে আসো। ঝিলিক আর তাহিদ এখন কাঁঠাল খাচ্ছে রুমে। ফ্যানটা অফ করো, নাহলে তো একটা কথাও বোঝা যাবে না, নয়তো আসতে দাও। আমাদের বাড়ির গাছের কাঁঠাল, এই দেখেন, এই যে আমার শাশুড়ি একটা কাঁচা কাঁঠাল দিছে, একবারে তো পাকা কাঁঠাল দিলে খাইতে পারবো না এই বড়টা। আর ওইটা আগের কাঁঠাল, ওইটা মা আনছিল, ওটা নষ্ট হয়ে গেছে, আর এটা কাঁচা কাঁঠাল।
কাঁচা কাঁঠাল, আমার শাশুড়ির গাছের কাঁঠাল অনেক স্বাদের কাঁঠাল, কিন্তু দুঃখের বিষয় আমি খাইতে পারি না। কাঁঠাল খাইলে মানে গ্যাসের একটু সমস্যা হয়, তারপরে হলো ভয়েই খায় না। দে বাবু সরো, এই পাশে রাখতে হয়, তাহলে থোয়া সুবিধা হয়। দেখছো, তুমি তো থুইসলে উল্টাভাবে। দেখছেন কত সুন্দর সার, একেবারে লাল টকটক করছে আর রসে ভরপুর, আর বড় বড় সার। নেও তাহিদ, আসো। এখানে নাই, এই যে পাশ থেকে তোলো।
না
ছোটবেলায় আমরা কত কাঁঠালের এই চাপটি খাইছি জানো, ওই যে একটা চিকন চিকন একটা ইয়ে থাকে না, হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম, ওইটা না মানে মোটা মোটা, ওই যে হ্যাঁ ওই শার্টটা তোলো।
কি চাকরি এটা?
তো আমি সামিরাকে বলছি যে কাঁঠালের স্বাদ তোলো, হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা অনেক মজা না খাইতে, সারের মতোই কিন্তু।
এই যে বুঝতে পারছি এইগুলো না,
তো আমি বলছি এই দেখো কাঁঠাল ভাঙার সাথে সাথে মাছি, এই দেখো মাছি, যা যা যা, কাঁঠালের সারের তো মাছিটা যাচ্ছে না, যা, তাও যাচ্ছে না।
ওটা মরেই গেছে।
তো আমি দুই একটা সার খাবো, বেশি খাবো না। আমার কাঁঠাল খুব ভালো লাগে, কিন্তু আমি এই বছরে কোনো কিছুই মন ভরে খেতে পারলাম না। লিচু তো মনে হয় 50টা লিচুও খাইনি আমি, হাতে গোনা মনে হয় 10-12টা হইতে পারে।
আর দেখো এর ভিতরে কোনো সার নাই কিন্তু, এই যে
ওটা খাওয়া যাবে না, খাওয়া যাবে কিন্তু ওইগুলা খায় না কেউ। আর আম খাইছি, কাঁঠাল বেশি খাই নাই, গুনে গাটে মনে হয় 8-10টা কাঁঠালের সার খাইছি।
হয়েছে। আর তুলবো,
এই দেখো মাছিটা দেখছো?
আর তুলবো।
না না তুলো না, আমি তো এত খাবো না, না আবার ওরকমের থাক, তোমরা আবার কালকে খাও, ওরা আমি থাক।
এই দেখো, না ওখানে নাই, দেখো।
এই যে এই পাশে আস নাকি, দেখো এই পাশে। তো এই শাকটা খাই, বিসমিল্লাহ।